আমি লাইভে আসতে পারি না, হয়তো আমি সময় পাই না। তো আজকে লাইভে এসছি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা নিয়ে। তো জীবন, এই জীবনটাকে আমরা সবাই পরিবর্তন করতে চাই, এই কষ্টের জীবনটা আমরা সবাই পরিবর্তন করতে চাই, কিন্তু কজনা এই জীবনটা পরিবর্তন করতে পারে বা এই কষ্টের জীবন থেকে কজনা মুক্তি পায়? তো আজকে এই লাইভটার মাধ্যমে তোমাদেরকে এমনভাবে আমি বুঝিয়ে বলবো, তোমরা হয়তো তোমাদের জীবনের সফলতা খুঁজে পাবে। তো আমি চাই আজকে, আমি রাত্রে লাইভে আসি না, তো আজকে লাইভে আসলাম এই জন্যে যে আমি সকালে বা বিকেলে লাইভে আসলে মানুষ বেশি অ্যাক্টিভ হতে পারে না, তো বেশি লাইভে মানুষ জয়েন হতে পারে না। তো জানি এই রাত্রে টাইমে মানুষ বেশিরভাগ টাইম ফ্রি থাকে বা ফাঁকা থাকে। তো আজকে এই জন্যে আসা লাইভে, আমি লাইভে আজকে অনেকক্ষণ থাকবো, কিন্তু এই অনেকক্ষণ থাকার মাধ্যমে আমি প্রত্যেকটা মানুষকে যে জিনিস বুঝিয়ে দেবো সেটা হচ্ছে কোনো ভিডিওর মাধ্যমে খুঁজে পাবে না। তো আমি চাই আজকে সব থেকে বেশি সংখ্যক মানুষ যেন এই লাইভে জয়েন করে। আমি রাত্রে আসতে এসেছি এই একটা কারণেই, যেন আজকে এই লাইভে বেশি মানুষ অ্যাক্টিভ থাকে। কারণ সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আজকে আলোচনা করব, সেটা হচ্ছে মানুষের জীবন পরিবর্তন। এই কষ্টের জীবন থেকে সবাই কিন্তু মুক্তি পেতে চায়। তো আজকে আমি সম্পূর্ণ সবাইকে বুঝিয়ে দেবো যে কিভাবে তোমার এই জীবনটা পরিবর্তন করবে, কিভাবে জীবনে সফলতা খুঁজে পাবে। এই জিনিসটা একটা মানুষের জীবনে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো আজকে আমি চাই সব থেকে বেশি মানুষ যেন এই লাইভে অ্যাক্টিভ থাকে। তো আজকে এই লাইভের মাধ্যমে সম্পূর্ণ বুঝিয়ে দেয়া হবে যে তোমার জীবনে তুমি কিভাবে ভাবলে সফলতা খুঁজে পাবে। একটা কথা মনে রাখবে, একটা মানুষের চিন্তা ভাবনা হচ্ছে সব থেকে শক্তিশালী জিনিস। তো কোন চিন্তা ভাবনার মাধ্যমে মানুষ সফলতা খুঁজে পাবে, সবার আগে এটা জানতে হবে। ব্যর্থতাকে জয় করতে পারলেই মানুষ সফলতা খুঁজে পাবে। একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সফল হওয়ার আগে ব্যর্থ হয়নি। একটা কথা মনে রাখবে, ব্যর্থতা জীবনে কিন্তু মানুষের সফলতা খুঁজে পায়। কারণ মানুষ কিন্তু প্রথমে হামাগুড়ি দিতে শেখে, তারপরে সেই মানুষটা কিন্তু উঠে দাঁড়াতে শেখে। তাহলে বুঝতে পারছো, ব্যর্থতাকে তোমার জয় করতে হবে। যদি ব্যর্থতাকে জয় করতে পারো তাহলেই তোমার জীবনে সফলতা নিশ্চিত, তোমার জীবনে সফলতা ধরা দেবে। একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে যে মানুষ সফল হয়েছে সেই মানুষ কিন্তু তার জীবনে ব্যর্থতা খুঁজে পেয়েছে, ফেল হয়েছে, পড়ে গেছে, তারপরে কিন্তু সেই মানুষ সফলতা খুঁজে পেয়েছে। তো প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবনের এই ব্যর্থতাকে তুমি কিভাবে জয় করবে। একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনে একটা জিনিস সত্যি, সেটা হচ্ছে জীবন পরিবর্তন। এই জীবনটা ভগবান যখন দিয়েছে, এই জীবন পরিবর্তন করার শক্তিটাও প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়েছে। তো আজকে লাইফের মাধ্যমে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো, তুমি যদি জীবনে এমন কিছু ভাবতে পারো বা এমন কিছু ভাবো, তাহলে তোমার জীবনে তুমি সফলতা নিশ্চিত করতে পারবে। একটা কথা মনে রাখবে, তোমাকে উপরে ওঠার আগে তোমাকে কিন্তু পড়ে যাওয়ার কথা ভাবতে হবে। কারণ আমি প্রথমেই বলেছি, মানুষ প্রথমে হামাগুড়ি দিতে শেখে, তারপরে সেই মানুষটা কিন্তু উঠে দাঁড়াতে শেখে। তাহলে বুঝতে পারছো, সফলতার প্রথম ধাপ হচ্ছে ব্যর্থতা, পড়ে যাওয়া। ওই পড়ে যাওয়ার কথা তুমি যদি ভাবো, তুমি জীবনে সফল হতে পারবে না। তাই এই প্রত্যেকটা মানুষকে আজকে যে কথাগুলি বলবো, অন্তত তোমাদের কাছে হাত জোর করে বলছি, যদি তোমরা এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে চাও বা জীবনে সফলতা খুঁজে পেতে চাও, তাহলে এইভাবে একটিবার তোমার জীবন নিয়ে ভাবো। আমি কথা দিচ্ছি, এই লাইফটা দেখার পরে যে মানুষটি তার জীবন নিয়ে একটিবার এইভাবে ভাবতে পারবে, সেই মানুষটা তার জীবনের ব্যর্থতাকে জয় করতে পারবে। আর একবার যদি ব্যর্থতাকে জয় করে, তাহলে সেই মানুষটার জীবনে সফলতা নিশ্চিত, সফলতা তার জীবনে ধারা ধরা দেবে। মনে রাখবে, মানুষ জীবন সব থেকে কষ্টের যদি তার কাছে টাকা না থাকে। তাহলে বুঝতে পারছো, মানুষ জীবন সব থেকে কষ্টের যদি তার কাছে টাকা না থাকে। তাহলে আমি তোমাকে যেইভাবে বলবো সেইভাবে তোমার জীবন নিয়ে একটিবার ভেবে দেখো। এবার তোমাকে আমি প্রশ্ন করছি, তোমার জীবন পরিবর্তন তোমার কাছে সত্যি, না তোমার কাছে সফলতা সত্যি, না তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি? এই কষ্টের জীবনের জন্যে তোমাকে প্রতিনিয়ত কাঁদতে হয়, এই কষ্টের জীবনের জন্যে তুমি ছটফট করো। এবার তোমাকে আমি প্রশ্ন করছি, তোমার কাছে কোনটা সত্যি? এই সফলতা সত্যি, না এই কষ্টের জীবনটা সত্যি, না জীবন পরিবর্তন সত্যি? মনে রাখবে, তোমার কাছে যদি এই কষ্টের জীবনটা সত্যি হয়, তাহলে তুমি পড়ে যাওয়ার কথা একটিবারও ভাববে না, ব্যর্থতার কথা একটিবারও ভাববে না। তুমি একবার এটা ভেবে দেখো তো, ছোটবেলায় যখন তুমি প্রথম হাঁটা শিখেছিলে, তোমার কি ঠিক মনে পড়ে তুমি কতবার পড়ে গেছিলে? পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছিলে, আবার পড়ে গেছো, আবার উঠে দাঁড়িয়েছো। পড়তে পড়তে ঠিক কিন্তু তুমি একদিন উঠে দাঁড়িয়েছিলে, কারণ সেদিন তোমার জীবনে পড়ে যাওয়াটা সত্যি ছিল না, উঠে দাঁড়ানোটা সত্যি ছিল। তাই তুমি পড়তে পড়তে ঠিক উঠে দাঁড়িয়েছিলে। তাই তোমার এই জীবনে ভাবতে হবে, তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি, না তোমার কাছে সফলতা সত্যি, না তোমার কাছে জীবন পরিবর্তন সত্যি। যদি মনে হয় তোমার কাছে কষ্টের জীবনটা সত্যি, এই কষ্টের জীবনের জন্যে আমি প্রতিনিয়ত কেঁদেছি, এই কষ্টের জীবনের জন্যে আমি ছটফট করেছি, এই কষ্টের জীবনের জন্যে আমার জীবনে একটা দিন এমন গেছে আমি একবেলা খেয়ে থেকেছি, একবেলা না খেয়ে থেকেছি। যদি তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি মনে হয়, তাহলে তোমার কাছে এই পড়ে যাওয়া কথা সত্যি হবে না। তোমার এটাই মনে হবে আমার জীবনে একটা জিনিস সত্যি, সেটা হচ্ছে এই কষ্টের জীবন। তাহলে আমার জীবনে আমি পড়ে যাওয়ার কথা কেন ভাববো, ব্যর্থতার কথা কেন ভাববো? আমার কাছে কষ্টের জীবনটা সত্যি, তাহলে আমার কাছে এটা সত্যি, আমি যতবারই পড়ে যাই না কেন, যতবারই ব্যর্থতা হই না কেন, ওই ব্যর্থতার শেষে আমি সফলতার মুখ দেখব। আমার জীবনে একটাই সত্যি, আমাকে সফল হতে হবে, এটা সত্যি নয়, আমার কাছে সফল হতেই হবে। যদি তোমার কাছে এই কষ্টের জীবনটা তুমি সত্যি মনে করো, তাহলে তোমার এটা মনে হবে আমি আমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে পারতেই হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, যদি নিজের সাথে একটি চ্যালেঞ্জ করতে পারো আর নিজের এই কষ্টের জীবনটাকে যদি সত্যি মনে করো, তাহলে দেখবে তুমি তোমার জীবনে ব্যর্থতার কথা একটিবারও ভাববে না, পড়ে যাওয়ার কথা একটিবারও ভাববে না। তোমার এটাই মনে হবে আমি জীবনে কিছু করেই দেখাবো, আমি একদিন উঠে দাঁড়াবোই। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, ছোটবেলায় তোমার কি ঠিক মনে পড়ে যখন তুমি কলম দিয়ে লিখতে, কলমে যখন কালি ফুরিয়ে যেত তুমি কিন্তু কলমটাকে ফেলে দিতে, কারণ তোমার কাছে সেই সময় সত্যিটা ছিল কলমে কালি নেই, তাই কলমটা ফেলে দিতে। তাই এই জীবনে তোমাকে সত্যিটা খুঁজে বের করতে হবে যে আমার জীবন পরিবর্তন সত্যি, না আমার কাছে সফলতা সত্যি, না আমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। তুমি যদি তোমার জীবনে সত্যিটা খুঁজে পাও, তাহলে ওই সত্যি তোমার জীবনে সত্যি হবেই। একটা কথা মনে রাখবে, আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়াশোনা করতাম তখন কিন্তু আমাদেরকে প্রশ্ন দেখে উত্তর লিখতে হতো। প্রশ্নটা আমাদের কাছে জানা ছিল, কিন্তু উত্তরটা আমরা জানতাম না। কিন্তু রিয়েল লাইফে, এই বাস্তব জীবনে তোমাকে প্রশ্নটা জানতে হবে, উত্তর নয়, প্রশ্নটা। যদি তোমার জীবনে সেই প্রশ্নটা খুঁজে পাও, তাহলে ওই প্রশ্ন তোমাকে উত্তরের কাছে নিয়ে যাবে। একটি নেগেটিভ চিন্তা, একটি নেগেটিভ চিন্তা পারে তোমার জীবনটা পাল্টে দিতে, একটি নেগেটিভ চিন্তা পারে তোমার জীবনের সব ব্যর্থতাকে জয় করতে, একটি নেগেটিভ চিন্তা পারে তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে। সেই চিন্তাটা হচ্ছে আমি কেন পারবো না, আমি তো মানুষ, আমি কেন পারবো না। মনে রাখবে, এই পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ যেটা জানে তুমিও কিন্তু সেটা জানো। এই সাড়ে আটশো কোটি মানুষ যেটা জানে না তুমিও কিন্তু সেটা জানো না। এটা অবাক হলেও এটা সত্যি। তুমি তোমার অতীত জানো কিন্তু ভবিষ্যৎ জানো না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু তার অতীতই জানে, ভবিষ্যৎ জানে না। তাই তোমার জীবনে এই অতীতটাকে তোমার সত্যি মনে করতে হবে, এই অতীতটাকে তোমার খুঁজে পেতে হবে। যদি তোমার জীবনে এই শূন্যতা জীবনের মানে তুমি খুঁজতে পাও, বা এই শূন্যতা জীবনের মানে তুমি যদি বুঝতে পারো, এই শূন্যতা জীবন তোমাকে কি বলছে তুমি যদি এটা বুঝতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি তোমার জীবনে তুমি সফলতার কথা একটিবারও ভাববে না, তুমি পড়ে যাওয়ার কথা একটিবারও ভাববে না। মনে রাখবে, এই পৃথিবীতে মানুষ কিন্তু শূন্য থেকেই কোটিপতি হয়, কিন্তু ওই মানুষটার কাছে কোটিপতি হওয়াটা সত্যি ছিল না, তার শূন্যতার জীবনটা সত্যি ছিল। এই শূন্যতা জীবনের মানে খুঁজে পেয়েছিল। মনে রাখবে, প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি জীবন পরিবর্তন করছো, তাহলে তোমাকে জীবনের মানে খুঁজে বের করতে হবে। এই শূন্যতা জীবন তোমাকে কি বলছে তোমাকে এটা বুঝতে হবে। এই পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা ভাবে, আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, আমার কাছে টাকা নেই, আমি এটা পারি না, আমি জীবনে কিভাবে সফল হব। এটা কিন্তু উত্তর। তোমাকে বলেছিলাম না, জীবনে উত্তর নয় প্রশ্ন খোঁজো, যে আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। যদি এই প্রশ্নটা তুমি নিজেকে একটিবার করতে পারো, তাহলে দেখবে তুমি স্বপ্নের ভিতরে জীবন খুঁজে পাবে। একটা কথা মনে রাখবে, স্বপ্নের পিছনে ছুটলে তুমি কোনোদিন স্বপ্ন পূরণ করতে পারবে না। স্বপ্নকে তোমার পিছনে ছোটাতে হবে। তার জন্যে তোমার জীবনে এটা নেই, ওটা নেই, আমি এটা পারি না, আমি ওটা পারি না, আমার কাছে টাকা নেই, যদি তুমি এটা ভাবো তাহলে তোমার জীবনটা থেমে যাবে। আর তোমার কাছে যেটা আছে তুমি যদি সেটার কথা ভাবো তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। তাই তোমার জীবনে কোনটা সত্যি সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। যদি তোমার জীবনে তুমি সত্যিটা খুঁজে পাও তাহলে দেখবে পড়ে যাওয়ার পরেও তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। বারবার ব্যর্থতা হবার পরেও তোমার জীবনে তুমি সফলতা দেখতে পারবে। প্রত্যেকটা মানুষকে বলছি, এক টাকার শুরুটা কিন্তু এক দিয়ে। তাহলে এক টাকার শুরুটা যদি এক দিয়ে হয়, তাহলে তোমার জীবনের ওই শূন্যতা জীবন তুমি কেন পরিবর্তন করতে পারবে না? মনে রাখবে, এই শূন্যতা জীবন হচ্ছে তোমার জীবনের সব থেকে শক্তিশালী। কারণ দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া একটা মানুষের জীবন সুখহীন মরুভূমি। যে মানুষটা তার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা খুঁজে পেয়েছে, যে মানুষটা এই কষ্টের জীবনটাকে সত্যি মনে করেছে, সেই মানুষটা এক বছরের জায়গায়, পাঁচ বছরের জায়গায় দশ বছর হলেও তার কষ্টের জীবনটা পরিবর্তন করেছে। প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি রান্না করার সময় রান্নায় সব কিছু দেওয়ার পরেও তুমি যদি রান্নায় নুন না দাও, সেই রান্না কিন্তু কোনোদিনও পারফেক্ট হবে না। তুমি সব কিছু দিয়ে দিচ্ছ কিন্তু নুনটা দিচ্ছ না, তাহলে ওই রান্না কোনোদিনও পারফেক্ট হবে না, ওই রান্না কোনোদিন মানুষ খেতে পারবে না। তেমন তোমার মনের বিশ্বাস, সেইটা যদি তুমি খুঁজে না পাও, তুমি হাজার চেষ্টা করলেও কোনোদিনও সফল হতে পারবে না। তুমি হাজার চেষ্টা করলেও তোমার জীবনটা পরিবর্তন করতে পারবে না। মনে রাখবে, এই পৃথিবীতে যে মানুষটা সফল হয়েছে সেই মানুষটা কিন্তু পরিশ্রম নয়, ক্ষমতার বাইরে পরিশ্রম করেছে, তাই সে জীবনে সফল হতে পেরেছে। ক্ষমতার বাইরে পরিশ্রম কাকে বলে? যখন তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণার মানে খুঁজে পাবে, যখন তুমি এই শূন্যতা জীবনের মানে প্রতিনিয়ত ভাববে, তখন তোমার পরিশ্রম করার ইচ্ছা না থাকলেও তোমাকে পরিশ্রম করতে হবে। তখন তুমি দিন রাত হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। পরিশ্রম করে তুমি কষ্ট পাবে না, পরিশ্রম না করলে তুমি কষ্ট পাবে। কারণ তোমার কাছে এই সফলতা সত্যি নয়, এই কষ্টের জীবনটা সত্যি। এই কষ্টের জীবনের মানে তুমি খুঁজে পেয়েছো, এই শূন্যতা জীবনের মানে খুঁজে পেয়েছো। তাই এই পৃথিবীতে যে মানুষটা সাকসেসফুল হয়েছে, যে মানুষটা কষ্টের জীবনটা পরিবর্তন করেছে, তার কাছে একটা জিনিস সত্যি ছিল, সেটা হচ্ছে তার কষ্টের জীবন। একটা কথা মনে রাখবে, যখন তুমি হাজার ভিড়ের মাঝখানে যখন তুমি মনে করবে আমি জায়গা করে নেবো, সবাই তোমাকে জায়গা দেবে, কিন্তু তুমি যদি মনে করো আমি জায়গা করতে পারবো না, কেউ তোমাকে জায়গা দেবে না। তাই একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে যে মানুষটা জায়গা করে নিতে পারে, পৃথিবী তাকে জায়গা দেয়। তাই তোমাকে ভাবতে হবে তোমার কাছে কোনটা সত্যি, তোমার কাছে সফলতা সত্যি না এই কষ্টের জীবনটা সত্যি। যদি তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি মনে হয়, তাহলেই তুমি তোমার জীবনের সফলতা খুঁজে পাবে। প্রত্যেকটা মানুষকে বলছি, বাস্তব আমাদের জীবনে আসে ধাক্কা দিতে নয়, ধাক্কা খেতে। বাস্তব আমাদের জীবনে এসে বলে, আমাকে একটা ধাক্কা দিচ্ছিস, এই ধাক্কা তুই সহ্য করিস না। বাস্তব আমাদের জীবনে আসে ধাক্কা খেতে নয়, ধাক্কা দিতে আসে। কিন্তু যে মানুষটা মনে করে এই বাস্তব আমাকে ধাক্কা দিতে নয়, আমার কাছে ধাক্কা খেতে এসছে, এই বাস্তবে ধাক্কা আমি সহ্য করব না, উল্টে বাস্তবকে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই পৃথিবীতে যে মানুষটা নিজের কাছে হারে না, এই পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। এই পৃথিবীতে একটা মানুষের সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে ইচ্ছা শক্তি, নিজের প্রতি বিশ্বাস। মনে রাখবে, যখন তুমি রানিং ট্রেন ধরো দৌড়ে, তখন কিন্তু ভেবেই নাও যে আমি ট্রেনটা ধরবই, তাই কিন্তু তুমি ট্রেনটা ধরতে পারো। তুমি একটিবারও ভাবো না যে ট্রেনটা কি আমি ধরতে পারবো। তাই জীবনে সফল হওয়ার সময় তোমাকে এটা ভাবতে হবে, আমি আমার কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে করতেই হবে, কারণ আমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। এই কষ্টের জীবনের জন্যে আমি প্রতিনিয়ত কেঁদেছি, আমি বেঁচে রয়েছি, কিন্তু বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি। আমার এটাই মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। তাহলে আমি বলছি তোমাদেরকে, একটা মানুষের জীবনে এতটা কষ্ট পাওয়ার পরে সেই মানুষ কেন নিজের কাছে হার মেনে নেয়, কেন বারবার ব্যর্থতা হওয়ার পরে মনে করে আমি জীবনে সফল হতে পারবো না? তার একটাই কারণ, ওই মানুষটা স্বপ্নের পিছনে ছোটে, কিন্তু এটা জানে না যে স্বপ্নের পিছনে ছুটলে কোনোদিনও স্বপ্ন সত্যি হবে না। যতগুণ স্বপ্ন তোমাকে তাড়া না করবে, ততগুণ তোমার জীবনের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর একবার যদি তোমাকে স্বপ্ন তাড়া করে, তুমি খেতে পারবে না, তুমি পড়তে পারবে না, তুমি সব কিছু ভুলে যাবে, কিন্তু তোমার ওই স্বপ্নটাকে ভুলবে না। কারণ তখন তোমার কাছে ওটা স্বপ্ন হবে না, ওটা হবে তোমার জীবনের বাস্তব। কারণ ওই স্বপ্নের ভিতরে তুমি জীবন খুঁজে পেয়েছো। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, আমরা সবাই জানি স্বপ্ন হচ্ছে মরা, স্বপ্ন কথা বলতে পারে না, কিন্তু একবার এটা ভেবে দেখো, ওই মরা স্বপ্নের ভিতরে তুমি যদি জীবন দিতে পারো, ওই মরা স্বপ্ন যদি জীবন খুঁজে পায়, তাহলে ওই স্বপ্ন তোমাকে কেমন তাড়া করবে। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলটা ভালো করে বুঝবে। একটা বাড়িতে একটা মানুষ মারা গেছে, সবাই তাকে ঘিরে কান্নাকাটি করছে, কিন্তু ওই মানুষটা ওই মুহূর্তে যদি বেঁচে ওঠে বা জীবন খুঁজে পায়, তাহলে ওই মানুষটাকে ঘিরে কেউ কি কান্নাকাটি করবে? কেউ কান্নাকাটি করবে না, সবাই কিন্তু ছুটে পালাবে জীবন বাঁচানোর জন্যে। তাহলে বুঝতে পারছো, তোমার কাছে সফলতা সত্যি নয়, তোমার কাছে জীবন পরিবর্তন সত্যি নয়, তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। যদি তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি হয়, তাহলেই স্বপ্নের ভিতরে তুমি জীবন খুঁজে পাবে। আর যখন তুমি স্বপ্নের ভিতর জীবন খুঁজে পাবে, তখন ওই স্বপ্ন কিন্তু মরা থাকবে না, স্বপ্নেও জীবন খুঁজে পাবে। আর স্বপ্ন তোমাকে তখন তাড়া করবে, আর তখন তোমার জীবনের স্বপ্নটা বাস্তব হবে। একটা কথা মনে রাখবে, স্বপ্ন মানুষের জীবনে সত্যি হয় না, স্বপ্ন মানুষের জীবনে বাস্তব হয়। স্বপ্ন কোনোদিন পূরণ হয় না, স্বপ্নকে পূরণ করতে হয়। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনটা অত সহজ নয়, জীবনটা কিন্তু সব থেকে কঠিন। কারণ এই জীবনই আমাদের সব থেকে কষ্ট দেয়, আবার এই জীবনই আমাদের সব থেকে সুখ দেয়। তাই তোমার জীবনকে তুমি যদি সহজ মনে করো, তোমার জীবন হবে সব থেকে কঠিন। কারণ এই জীবন তোমাকে এতটাই কষ্ট দেবে, তুমি বেঁচে রয়েছো, তোমার এটাই মনে হবে এর থেকে মরে যাওয়া ভালো। তাহলে বুঝতে পারছো, জীবন যদি সহজ না হয় তাহলে জীবনে কিছু পেতে গেলে তোমাকে তো অপেক্ষা করতেই হবে, সেটাকে তোমার কঠিন ভাবতেই হবে। কারণ একটা মানুষ যদি মনে করে আজকে আমি মরবো, তাহলে সে কিন্তু আজকেই মরতে পারে, সুসাইড করবে, সে কিন্তু মরে যেতে পারে, তার মৃত্যুর দিন সে জেনে গেল। কিন্তু সে কি জানে যে আমি আমার এই কষ্টের জীবনটা কবে পরিবর্তন করব? সে জানে না। তাহলে সেটাকে জানতে হবে যে আমার কাছে কষ্টের জীবনটা যখন সত্যি, এক বছরের জায়গায় দশ বছর লাগুক, তবুও আমি আমার এই কষ্টের জীবন পরিবর্তন করেই ছাড়বো। আমি নিজের কাছে হার মানবো না। দেখবে পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই ভাগ্য বলে কপাল বলে কিছুই হয় না। তোমার ভাগ্যে তুমি যা চাইবে তোমার জীবনে তুমি সেটাই পাবে। কারণ মানুষ কিন্তু স্বপ্ন আগে দেখে, তারপরে কিন্তু স্বপ্ন পূরণ হয়। তোমার জীবনে যদি স্বপ্ন না থাকে তাহলে সেই স্বপ্নটা কিভাবে পূরণ হবে? মনে রাখবে, স্বপ্ন কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখতে পারে। একটা স্বপ্নের ক্ষমতা আছে একটা মানুষকে বাঁচিয়ে রাখার, কিন্তু একটা মানুষের একটা স্বপ্নকে বাঁচিয়ে রাখার ক্ষমতা নেই। যখন একটা মানুষ তার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা খুঁজে পাবে, যখন একটা মানুষ তার জীবনের এই দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি মনে করবে, তখনই ওই মানুষটা স্বপ্নটাকে বাস্তব মনে করবে, তখনই ওই মানুষটা স্বপ্নের ভিতরে জীবন খুঁজে পাবে। প্রত্যেকটা মানুষকে বলছি, এই পৃথিবীতে সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে সময়। একটি ছেলে দুটো খাবারের জন্যে রাস্তায় হাত পাতছে, সেই ছেলেটা একটা সময় কোটি কোটি মানুষকে নিজের হাতে খাওয়াচ্ছে। হ্যাঁ, এটা তুমি যদি বিশ্বাস না করো, এটাই সত্যি। কার পরিস্থিতি কাকে যে কোথায় নিয়ে যাবে সেটা কিন্তু কেউ জানে না। তাই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ অতীতকে বিশ্বাস করো, অতীতকে বিশ্বাস করো, তোমার ভবিষ্যৎকে বিশ্বাস করার দরকার নেই, তোমার সফলতাকে বিশ্বাস করার দরকার নেই, তোমার জীবন পরিবর্তন করার বিশ্বাস করার দরকার নেই। তোমার এই কষ্টের জীবনটাকে তুমি সত্যি মনে করো, এটাই তোমার কাছে সত্যি, তোমার কাছে অতীত সত্যি। তাহলে দেখবে ওই অতীত তোমাকে ভবিষ্যতের কাছে নিয়ে যাবে। কারণ ওই পৃথিবীতে যে মানুষটা অতীত খুঁজে পেয়েছে সেই মানুষটাই কিন্তু জীবনে ভবিষ্যৎ খুঁজে পেয়েছে। যার অতীত নেই তার কিন্তু ভবিষ্যৎ নেই, কারণ ওটাই তার অতীত, ওটাই তার ভবিষ্যৎ। যার চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, যার জীবনে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, তার জীবনে কিন্তু কোনো পরিবর্তন নেই, সেটাই তার অতীত, সেটাই তার ভবিষ্যৎ। তাই তোমার জীবনে তুমি যদি অতীত খুঁজে পাও, সেটাকে তুমি বিশ্বাস করো, সেটাকে তুমি সত্যি মনে করো, এই কষ্টের জীবনটাকে তুমি সত্যি মনে করো, তাহলে দেখবে একদিন তোমার জীবনে সফলতা ধরা দেবে। কারণ তোমার কাছে এই কষ্টের জীবনটা তুমি যদি সত্যি মনে করো, সফলতা বাপ বাপ বলে ধরা দেবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনে খারাপ সময় আসলে তুমি কোনো সময় ভেঙে পড়ো না, শারীরিক হোক আর মানসিক হোক। তুমি যদি নিজের কাছে না হারো, পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার কাছে এটা নেই, ওটা নেই, এটা নেই, ওটা নেই, আমি এটা পারি না, ওটা ভেবো না। ওটা তোমার কাছে সত্যি নয়, তোমার কাছে কষ্টের জীবনটা সত্যি। তাই তোমার কাছে যেটা আছে তুমি সেটার কথা ভাবো, তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আর তোমার কাছে যেটা নেই তুমি সেটার কথা ভাবো, তাহলে তোমার জীবনটা থেমে যাবে। এই পৃথিবীতে বড় সিদ্ধান্ত নিয়ে জীবনটা পরিবর্তন হয় না, ছোট একটা সিদ্ধান্ত নিলে জীবনটা পরিবর্তন হয়ে যায়। আমার কাছে টাকা নেই, আমার কাছে এটা নেই, আমি এটা পারি না, আমি ওটা পারি না, এটা হচ্ছে জীবনে বড় একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত নিলে তোমার জীবনটা থেমে যাবে। তুমি যদি এই সিদ্ধান্ত নাও যে আমার কাছে কিছু নেই, কিন্তু আমার জীবন পরিবর্তন করার ইচ্ছা, তুমি পরিবর্তন করতেই পারবে। কারণ একটা মানুষ যদি নিজের কাছে না হারে, পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। যেদিনকে আমি প্রথম ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম আমার কাছে ভালো লাইট নেই, আমার কাছে ভালো ক্যামেরা নেই, আমি কিভাবে ভিডিও করব, কিভাবে এই ভিডিও মানুষ দেখবে। তারপরে মনে মনে ভাবলাম আমার কাছে এটা তো সত্যি নয়, আমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। এই কষ্টের জীবনের জন্যে আমাকে প্রতিনিয়ত কাঁদতে হয়েছে, এই কষ্টের জীবনটা সত্যি। তাহলে আমি কেন ভাববো আমার কাছে লাইট নেই, আমার কাছে ক্যামেরা নেই, এগুলি তো আমার কাছে সত্যি নয়, এগুলি আমার কাছে সত্যি নয়, আমার কষ্টের জীবনটা সত্যি। তাহলে আমি কেন থেমে যাব? আমি ভিডিও শুরু করলাম। আজকে এইখানে দাঁড়িয়ে একটা কথা বলছি, আমি দুশো প্রায় উননব্বইটা ভিডিও ডাউনলোড করেছি, আর এই দুশো উননব্বইটা ভিডিও তোমাদের মাঝখানে ছড়িয়ে দিয়েছি। হয়তো এই ভিডিও দেখে অনেক মানুষ নিজের জীবন নতুন করে খুঁজে পেয়েছে, এই ভিডিও দেখে নিজের মধ্যে বাঁচার আশা খুঁজে পেয়েছে, এই ভিডিও দেখে জীবনের সত্যিটা খুঁজে পেয়েছে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার ভিতরে সেই শক্তিশালী জিনিসটা খুঁজে বের করো, যে শক্তিশালী জিনিসটা ভগবান তোমার মধ্যে আগে থেকেই দিয়ে রেখেছে, সেই শক্তিশালী জিনিসটা খুঁজে বের করো। মনে রাখবে, ভগবান এই জীবন দিয়েছে, জীবনের সাথে দুটো অপশান দিয়েছে। একটা হচ্ছে সারা জীবন কষ্ট করে যাও, আর কষ্ট করে জীবনে কিছু করে দেখাও। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবনে তুমি যদি সফলতাকে সত্যি মনে করো, জীবন পরিবর্তনকে সত্যি মনে করো, তাহলে সারা জীবন কষ্ট করে যাবে, কিন্তু কষ্ট করে জীবনে কিছু করতে পারবে না। কিন্তু তোমার কাছে এই কষ্টের জীবনটাকে যদি সত্যি মনে করো, এই কষ্টের জীবনের জন্য তোমাকে প্রতিনিয়ত কাঁদতে হয়েছে, তুমি যদি এটাকে সত্যি মনে করো, আমার কাছে টাকা নেই, আমাকে কেউ মূল্য দিচ্ছে না, তুমি যদি এটাকে সত্যি মনে করো, তাহলে কষ্ট করে তুমি জীবনে কিছু করে দেখাবে। তখন কষ্ট করলে তোমার কষ্ট মনে হবে না, পরিশ্রম করলে তুমি পরিশ্রম করে মজা পাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সফলতা মানুষের জীবনে দুঃস্বপ্নের মতন, কিন্তু যে মানুষটা তার স্বপ্নের ভিতরে জীবন খুঁজে পেয়েছে, যে মানুষটা এটা ভেবেছে যে আমি আমার কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, আমার কাছে স্বপ্নটা সত্যি নয়, আমার কাছে বাস্তবটা সত্যি, আমার কষ্টের জীবনটা সত্যি। সেই মানুষটা একদিন তার কষ্টের জীবনটা পরিবর্তন করেছে, সেই মানুষটা একদিন জীবনে সফলতা খুঁজে পেয়েছে। মনে রাখবে, এই পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে দরকার। দরকারের মতন মূল্যবান এই পৃথিবীতে কিছু নেই। আমরা কিন্তু সবাই জানি টাকা খুব মূল্যবান, টাকা ছাড়া পৃথিবী অচল। কিন্তু একবার এটা ভেবে দেখো, একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই কিন্তু ওই টাকাটা মূল্যবান হয়। দরকার ছাড়া টাকার কোনো মূল্য নেই। তোমার পকেটে যে এক হাজার টাকা আছে, তোমার যদি দরকার না থাকে ওই পকেটে টাকা রয়েছে তুমি নিজেই ভুলে যাবে। কিন্তু তোমার পকেটে টাকা নেই, তখন তোমার টাকার দরকার। তোমার পকেটে টাকা নেই, ওই শূন্য পকেটে তুমি দশবার হাত দেবে। তাহলে বুঝতে পারছো দরকার জীবনে কতটা মূল্যবান। তাই তোমাকে ভাবতে হবে, আমার জীবনে সব থেকে বড় সত্যি আমার কাছে কষ্টের জীবন। তাই আমার কাছে সফল হব এটা সত্যি নয়, আমাকে সফল হতেই হবে। তাহলে দেখবে একদিন তোমার এই কষ্টের জীবনটা তুমি পরিবর্তন করবে। একবার এটা ভেবে দেখো তো, তুমি যেদিনকে পৃথিবীতে এসেছিলে তুমি কি দুঃখ কষ্ট যন্ত্রণা সাথে করে নিয়ে এসেছিলে, না ভগবান তোমার কপালে দুঃখ কষ্ট যন্ত্রণা লিখে দিয়েছে? যদি তুমি এর উত্তর পেয়ে যাও না ভগবান এই দুঃখ কষ্ট যন্ত্রণা লিখে দিইনি বা আমি সাথে করে এগুলো নিয়ে আসিনি, তাহলে বুঝে নিও এর জন্যে শুধুমাত্র তুমি দায়ী। কারণ তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা তুমি মেনে নিয়েছো, তাই তুমি তোমার সাথে যুদ্ধ করতে পারছো না। যখন তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা তুমি মেনে নেবে না, তখনই তোমার সাথে তুমি যুদ্ধ করতে পারবে। আর এই পৃথিবীতে সব থেকে বড় জিনিস হচ্ছে নিজের সাথে চ্যালেঞ্জ। যে চ্যালেঞ্জে তোমাকে কেউ হারাতে পারবে না, সেই চ্যালেঞ্জটা তুমি নিজের সাথে একবার করো। তোমার নিজের সাথে চ্যালেঞ্জ করো যে আমার কষ্টের জীবনটা আমি পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে করতেই হবে। যদি নিজের সাথে একটিবার চ্যালেঞ্জ নাও, তাহলে দেখবে স্বপ্নের পিছনে তোমাকে ছুটতে হবে না, স্বপ্ন তোমার পিছনে ছুটবে, আর একদিন তোমার জীবনের সফলতা সত্যি হবে। আজকে এই লাইভটার মাধ্যমে অনেক মানুষ অনেক কিছু খুঁজে পাবে, অনেক কিছু বুঝতে পারবে। এই লাইভটার মাধ্যমে প্রত্যেকটি মানুষ তার জীবন পরিবর্তন করার শক্তি খুঁজে পাবে।